Assalamu Alaikum। আমরা আজ মোহাম্মদ কাসীমের পরিচয় সম্পর্কে জানব বিস্তারিত ইনশাআল্লাহ। কে এই মোহাম্মদ কাসীম? মোহাম্মদ কাসীমের বাড়ি পাকিস্তান লাহোর। তার জন্ম পাঁচ জুলাই উনিশশো ছিয়াত্তর সালে। মোহাম্মদ কাসীম এর বংশ কুরাইশ সৌদি নবী পরিবারের সদস্য। তিনি সুন্নি মুসলিম। তার পিতার নাম আব্দুল কারীম এবং তিনি অবিবাহিত। এবং আপনারা যদি মোহাম্মদ কাসীমের সকল রহমানী স্বপ্নগুলো পড়েন তাহলে এ বিষয়ে আরো বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। মোহাম্মদ কাসীম বলেন, আমার ঈমান হলো যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শেষ নবী ও রাসূল এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমি গর্বিত যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমার বয়স পঁয়তাল্লিশ বছর এবং আমার বংশ কুরাইশ। আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আমার স্বপ্নে আদেশ করেছেন আমার স্বপ্নগুলো অন্যদের সাথে বলতে এবং এইসব আমি করছি। তাই আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা আমাকে ভুল বুঝবেন না, কারণ আমি আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালন করতেছি। আল্লাহর রহমত সবার জন্য। আমার স্বপ্নগুলো প্রচার করার একমাত্র উদ্দেশ্য হলো যেন আমি আল্লাহ তাআলার বন্ধু হতে পারি, এছাড়া অন্য কিছু নয়। এই কারণে আমি শুধুমাত্র আল্লাহর উপরই ভরসা করি এবং তিনি আমার সাহায্য করি। আমার বয়স তখন বারো তেরো বছর ছিল যখন প্রথমবারের মতো আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় আমার স্বপ্নের মধ্যে আসেন। তারপর উনিশশো তিরানব্বই সালে যখন আমার বয়স ছিল সতেরো বছর ছিল, তখন থেকে আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত ও অবিরতভাবে আমার স্বপ্নের মধ্যে আসতে শুরু করেন এবং এখনো আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে আসতেছেন। আমি গত তিরিশ বছরেরও বেশি সময় ধরে এইসব স্বপ্ন দেখতেছি। এত দূর আল্লাহ আমার স্বপ্নে পাঁচশো বারেরও বেশি বার এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নে তিনশো বারেরও বেশি বার আসছেন। এই স্বপ্নগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাকিস্তান সম্পর্কে ভবিষ্যৎবাণী দিয়েছেন। এক স্বপ্নে আল্লাহ আমাকে বলেছেন, কাসিম, আমি পাকিস্তানকে উন্নত করব এবং রক্ষা করব। কিছু স্বপ্নে আল্লাহ আমাকে বলেছেন, কাসিম যাও, আমার হুকুমে সারা দুনিয়াকে অন্ধকার থেকে বের করে আলোতে নিয়ে আসো। এরকম আরো কিছু স্বপ্নে আল্লাহ তাআলা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন যে, কাসিম, এক সময় আসবে যখন তুমি প্রথমে সকল মুসলিম উম্মাদদেরকে, তারপর সারা দুনিয়াকে অন্ধকার থেকে বের করে নিয়ে আসবে এবং একদিন সারা দুনিয়া রহমত বরকতে ভরে যাবে। কিন্তু এর শুরু হবে পাকিস্তান থেকে। দুই হাজার সাত সালের থেকে আল্লাহ সর্বশক্তিমান এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নের মাধ্যমে নিয়মিতভাবে শিক্ষা দিতে শুরু করেছিলেন এবং আমাকে বলেছেন যে আমার কি কি করা উচিত এবং কি করা উচিত না। তারা আমাকে সব ধরনের শিরক থেকে দূরে থাকার জন্য বারবার উপদেশ দিয়েছেন এবং কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়। দুই হাজার চোদ্দ সালে আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন যে আমি যেন আমার স্বপ্নগুলো সবার সাথে বলি। তারপর আমি আমার স্বপ্নগুলো আমার ঘরের মানুষ, আমার বন্ধু ও পরিচিত লোকেদের বলে আমি আমার স্বপ্ন পাওয়া ভবিষ্যৎবাণীগুলো ইমেল ও মাধ্যমে পাকিস্তান সেনাবাহিনী ও সরকারি ওয়েবসাইটগুলোতে, পাকিস্তান বড় বড় ব্যক্তিদের এবং অন্যান্য সরকারি ইসলামিক ওয়েবসাইটগুলোতে শেয়ার করি, কিন্তু কেউ এগুলো গুরুত্ব দেইনি। এজন্য আমি আমার স্বপ্নগুলো লোকেদের বলা বন্ধ করে দিই। ডিসেম্বরে দু হাজার চোদ্দ সালে এক রাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার আমার স্বপ্নে আসেন এবং বলেন, কাসিম, পাকিস্তান এবং ইসলামকে বাঁচানোর জন্য তোমার স্বপ্নগুলো লোকেদের কাছে বলো। আমি কিছুই বুঝতে পারিনি। আমি বলি, আমি আমার স্বপ্নগুলো অনেক লোকের সাথে বলছি, কিন্তু কেউ বিশ্বাস করেনি। এর চেয়ে বেশি আমি আর কি করতে পারি? আর কিছুদিন পর পেশাওয়ার স্কুলে হামলা ঘটনা ঘটে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি আল্লাহ আল্লাহ এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম পালনের জন্য আমার স্বপ্নগুলো লোকেদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপর আমি ইন্টারনেটে আমার স্বপ্নগুলো প্রচার করা শুরু করে। আমি এখানে একটা কথা ওয়াদা করে বলতেছি যে আমি কোনো আলেম ওলামা নয়, আমি একজন সাধারণ মানুষ, আমি দাড়িও রাখি না। উনিশশো চুরানব্বই সালের স্বপ্নের মধ্যে আল্লাহ আকাশ থেকে আমার সাথে কথা বলেন, যে শব্দগুলো আমার এখনো মনে আছে। কাসিম, যেসব প্রতিশ্রুতি আমি তোমার সাথে করছি, একদিন আমি আমার সকল প্রতিশ্রুতি পূর্ণ করব এবং যদি আমি আমার প্রতিশ্রুতিগুলো পূর্ণ করতে না পারি তাহলে আমি সমগ্র বিশ্বের পালনকর্তা নই। সেই দিন থেকে আমি আল্লাহর জন্য অপেক্ষা করা শুরু করছি যে কবে আল্লাহর ওয়াদা পূর্ণ হবে এবং আমার অপেক্ষা করা শেষ হবে। এবং আমি আজ পর্যন্ত আল্লাহর উপর আমার আশা হারাই না, কিন্তু যখন আমার আশা হারানোর মতো হয়, আল্লাহ বা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নের মধ্যে আসেন এবং আমাকে এইভাবে বলেন যে সাবরুন জামিল কাসিম, মুসলমানরা আল্লাহর রহমত থেকে তাদের আশা হারাতে পারবে না। কাসিম, শুধুমাত্র কাফির লোকেরাই তাদের আশা হারায়। সব সবর করো, আল্লাহ ধৈর্যশীলদের আমল নষ্ট করেন না। যখন আল্লাহ তাআলা আমাকে আশা দেন তখন আমি আবারও শক্তি ফিরে পাই। দুই হাজার চোদ্দ সালের জানুয়ারি মাসের স্বপ্নে আল্লাহ আমাকে বলেছেন, কাসিম, বিশ বছর আমি তোমাকে পরীক্ষা করছি। আমি এটা দেখতে চেয়েছিলাম যে তুমি কি তাদের মতোই একজন কিনা যারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়। দুই হাজার তিন সালে আল্লাহ আমাকে বলেছেন, কাসিম, যতক্ষণ পর্যন্ত আমার ওয়াদা পূরণ হওয়ার সময় না আসবে ততক্ষণ তুমি স্বর্ণের মধ্যে হাত রাখলে তা মাটি হয়ে যাবে। যখন আমার ওয়াদা পূর্ণ হওয়ার সময় আসবে তখন তুমি মাটিতে হাত দিলেও তা আমার হুকুমে স্বর্ণ হয়ে যাবে। দুই হাজার দুই সালে এক স্বপ্নে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, কাসিম, আল্লাহর রহমত থেকে কখনো হতাশ হবে না। কাসিম, এমনও হতে পারে না যে তুমি আসো আর এই সকল ঘটনা ঘটবে না। তোমার সময় জমিন তার ভেতর থেকে সব রকমের খাজানা বের করে দেবে, গাছগুলোতে পাতা কম এবং ফল বেশি হবে এবং সব দিকে রিজিক আর রিজিক থাকবে এবং কেউ গরিব থাকবে না এবং সব দিকে শান্তি থাকবে, সুনিষ্ঠ ও ন্যায় বিচার হবে এবং এমন যুগ এর আগে কেউ কখনো দেখেনি। আলহামদুলিল্লাহ, আমরা মোহাম্মদ কাসীমের পরিচয় সম্পর্কে জানতে পারলাম এবং মোহাম্মদ কাসীম ভাইয়ের এই স্বপ্ন আরো অনেক স্বপ্ন আছে, আপনাদেরকে সংক্ষেপে বললাম। তো ভিডিওটি আজ এ পর্যন্ত। জাযাকাল্লাহু খাইরান।
اللهم صل على محمد وآل محمد.